মাত্র অর্ধেকটা ড্রাগন ফল দিয়ে এতগুলো জেলো পুডিং, ঠান্ডা ঠান্ডা জেলো পুডিং খেতে গরমের মধ্যে অসম্ভব ভালো লাগছিল, একেবারে কলিজা ঠান্ডা করা টেস্ট ছিল। ভালো লাগলে কিন্তু আপনিও বানিয়ে নিতে পারেন এরকম আমার মতো করে খুব সহজেই ঝটপট হাতের কাছে থাকা উপকরণ দিয়েই। প্রথমে আমাদের লাগবে একটা ড্রাগন ফলের অর্ধেকটা। তো আমরা এখানে অর্ধেকটা ড্রাগন ফল নিয়ে নিয়েছি, চাইলে আপনি বেশি করেও দিতে পারেন, তবে অর্ধেকটা দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো অর্ধেকটা ড্রাগন ফল দিয়ে আমরা দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের জারের মধ্যে, আর তার সাথে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা পরেও অ্যাড করতে পারবেন, তবে এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে এই চামচের চার চামচ চিনি অ্যাড করে দিয়েছি এবং অল্প কিছু পানি দিয়ে ব্লেন্ড করে নেব একদম মিহি করে। তো ভালো মতো মিহি করা হয়ে গেলে ঠিক এরকম দেখাবে। তো এখন আমাদের যেটা প্রয়োজন সেটা হলো জিলেটিন। এই জিলেটিনের পরিবর্তে আপনারা চাইলে আগার আগার পাউডারও দিয়ে নিতে পারেন, তবে আগার আগারের টেস্টের থেকে জিলেটিনের টেস্ট কিন্তু অনেক বেশি ভালো। তো জিলেটিন যে কোনো মুদির দোকান অথবা সুপার শপে কিনতে পেয়ে যাবেন, একটু বড় ধরনের মুদির দোকানে জিজ্ঞেস করবেন। অল্প একটু পানির মধ্যে এক চামচ জিলেটিন দিয়ে গুলিয়ে রেখে দিলাম, ওটা নরম হয়ে ভিজতে থাক। এদিকে আমি সেই ড্রাগনের মিশ্রণটা দিয়ে দিলাম চুলায়, আর আমি কিন্তু যতটুকু মিশ্রণ ছিল ঠিক অতটুকু পানি আরও অ্যাড করে দিয়েছি এর সাথে পাতলা করার জন্য। এখন দিয়ে দিলাম দুই তিন ফোঁটা লেবুর রস, এতে করে খাওয়ার সময় দারুণ একটা ফ্রেশ ফ্রেশ ঘ্রাণ পাওয়া যাবে। তো দুই তিন ফোঁটা লেবুর রস দিয়ে আমরা এভাবেই কিছুক্ষণ রান্না করে নেব। তো অনেকটা সময় যখন দুই তিন মিনিটের মতো রান্না করা হয়ে যাবে তখন আমরা এখানে অ্যাড করে দিব ওই যে আমরা জিলেটিনটা গুলিয়ে রেখে দিয়েছিলাম সেই জিলেটিন। জিলেটিনটা ভালো করে ভিজে গেলেই বোঝা যাবে অনেকটা বেশি থকথকে হয়ে যাবে এবং অনেকটা পরিমাণে বেশিও হয়ে যাবে। তো সেই জিলেটিনটা দিয়ে আরও আমরা তিন থেকে চার মিনিট জাল করে অনেকটা ঘন করে নিয়েছি। আর এই পর্যায়ে আমরা দিয়ে দিব এক চামচের মতো কর্নফ্লাওয়ার, অল্প একটু পানি দিয়ে গুলিয়ে অ্যাড করে দিলাম। ব্যাস, এখন কর্নফ্লাওয়ার দিয়ে আমরা আরও এক থেকে দেড় মিনিট এভাবেই রান্না করে নিয়ে একদম গরম গরম অবস্থাতেই আমরা মোল্ডের মধ্যে ঢেলে দিব। মোল্ড কেনার কোনো প্রয়োজন নেই, একদম ন্যাচারাল মোল্ড। ড্রাগন ফল যখন খেয়েছিলাম তখন এই মোল্ডগুলো রেখে দিয়েছিলাম, তো সেই মোল্ডের মধ্যে আমি ঢেলে দিলাম। আর দুইটা কেকের ছাঁচের মধ্যে আমি দিয়ে দিলাম যেই মিশ্রণটুকু বেশি হয়েছিল। তো এখন এইভাবেই নর্মালি আমরা রেখে দিব কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। তারপর যখন তাপমাত্রাটা একটু কমে যাবে ফ্রিজে রেখে দিয়ে একদম ঠান্ডা করে পরিবেশন ঠান্ডা ঠান্ডা এই জেলো পুডিংটা খেতে অসম্ভব মজার। আর মিষ্টির পরিমাণ আমি কিন্তু তখন বলতে ভুলে গিয়েছি, যখন চুলায় জাল দিবেন তখন একটু উঠিয়ে দেখে নেবেন মিষ্টি ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক না মনে হয় তাহলে আর একটু অ্যাড করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে, আর দেখে মনে হচ্ছে যেন আবার আমি ড্রাগন ফল কিনে নিয়ে আসছি বাজার থেকে। অসম্ভব সুন্দর লাগছিল দেখতে, সেই সাথে গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা জেলো পুডিং খেয়ে একেবারে শরীর ঠান্ডা হয়ে গিয়েছে। এরকম সহজ সাধারণ এবং অল্প খরচে আপনিও কিন্তু বানিয়ে নিতে পারেন চাইলে রেসিপিটা ফলো করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকিদের জন্য।